আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা-২০২৫ মডেল টেস্ট-২ পর্ব-২ অতি গুরুত্বপূর্ণ 90টি MCQ প্রশ্নের মধ্যে পর্ব 2-এ থাকছে 40টি প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর 51, x minus y equal to p এবং x y equal to q হলে x plus y square মান কত? সঠিক উত্তর ক, p square plus 4q। Russell একটি ব্যাংক থেকে 1200 টাকা 3 বছরের জন্য বার্ষিক 5% সুদে ধার নেয়। 3 বছর পর তাকে সুদাসলে মোট কত টাকা ফেরত দিতে হবে? সঠিক উত্তর গ, 1380 টাকা। X equal to 1 plus √3 হলে x cube equal to কত? সঠিক উত্তর হলো ঘ, 10 প্লাস 6 √3। কোনো আসল 20 বছরের সুদে মূলে দ্বিগুণ হলে কত বছরে সুদে মূলে তিনগুণ হবে? সঠিক উত্তর গ, 40 বছরে সুদে মূলে তিনগুণ হবে। 2 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 14 গুণ, 2 বছর বাদে পিতার বয়স পুত্রের বয়সের চেয়ে 26 বছর বেশি হয়, তবে পিতা ও তার পুত্রের বয়সের অনুপাত কত? সঠিক উত্তর ক, 15:2। 4x square plus ax, 6x cube minus a square x এবং 14x cube x cube minus a cube এর গসাগু নিচের কোনটি? সঠিক উত্তর খ, 2x। X square minus 9x plus 20 এর উৎপাদক সমূহ কোনটি? সঠিক উত্তর খ, x minus 5 into x minus 4। 8 জন পুরুষ বা 18 জন বালক একটি কাজ 36 দিনে করতে পারে। 16 জন পুরুষ ও 18 জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ কত দিনে করতে পারবে? সঠিক উত্তর ক, 24 দিনে করতে পারবে। এম সংখ্যক পেন্সিলের দাম পি টাকা হলে এম টাকায় কয়টি পেন্সিল পাওয়া যাবে? সঠিক উত্তর খ, m square by P. দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, সংখ্যাটি অঙ্কদের সমষ্টির কত গুণ? সঠিক উত্তর হল খ, 7 গুণ। দুইটি সংখ্যার গুণফল 2550, সংখ্যা দুটির লসাগু 75 হলে গসাগু কত? সঠিক উত্তর খ, 34। একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময় 4 বার লাফ দেয়, খরগোশ সে সময়ে 5 বার লাফ দেয়। কিন্তু খরগোশ 4 লাফে যতদূর যায়, কুকুর 3 লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত?
সঠিক উত্তর খ, 16:15। 3/5 এর লব এবং হরের সাথে কোন একই সংখ্যা যোগ করলে ভগ্নাংশটির মান 4/5 হয়? সঠিক উত্তর খ, 3। একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণের পরিমাণ 50 ডিগ্রি হলে অপর দুটি কোণের প্রত্যেকটির পরিমাণ কত? সঠিক উত্তর গ, 65 ডিগ্রি। কোন বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত ভাগ কমবে? সঠিক উত্তর গ, 36 ভাগ কমবে। ডাইন কোন রাজনৈতিক সংগঠনের পত্রিকা? সঠিক উত্তর ঘ, নিখিল ভারত মুসলিম লীগ। বাংলাদেশ টেলিভিশনের লোগোর ডিজাইনার কে? সঠিক উত্তর ঘ, মোস্তফা মনোয়ার। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর খ, হরিকেল জনপদের অন্তর্ভুক্ত ছিল। উচ্চ ফলনশীল পঞ্চব্রীহি ধানের আবিষ্কারক কে? সঠিক উত্তর খ, কাজী বদরুদ্দোজা। স্বাধীনতা যুদ্ধে 5 নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধাদের গুপ্তচর ছিলেন? সঠিক উত্তর খ, কাকন বেবি। সংবিধানের কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারে? সঠিক উত্তর গ, 93 অনুচ্ছেদ বলে। শখের হাড়ি কোন অঞ্চলের লোকশিল্প? সঠিক উত্তর ঘ, ময়মনসিংহ অঞ্চলের লোকশিল্প। নিচের কোন এভারেস্ট বিজয়ী সেভেন সামিট জয় করেন? সঠিক উত্তর ঘ, ওয়াসফিয়া নাজনীন। বাংলাদেশের প্রথম নারী পুলিশের পোশাকের রং কি ছিল? সঠিক উত্তর খ, গাঢ় নীল। অ্যাডভার্স উইটনেস হল? সঠিক উত্তর ঘ, সবগুলো সঠিক। বিমান বাংলাদেশের যাত্রা শুরু হয়েছিল কোন উড়োজাহাজ নিয়ে? সঠিক উত্তর ক, বোয়িং 707। আয়া সোফিয়া মসজিদটি প্রথমে কি হিসেবে ব্যবহার হয়? সঠিক উত্তর ঘ, গির্জা হিসেবে ব্যবহার হয়। গ্রুপ 77 কোন ধরনের দেশ নিয়ে গঠিত? সঠিক উত্তর গ, উন্নয়নশীল দেশ নিয়ে গঠিত। কোন দেশের রাজাকে সন অফ গড বলা হতো? সঠিক উত্তর গ, জাপানের রাজাকে সন অফ গড বলা হতো। অ্যাডফ্লিক্স ফ্লোরেন্স কোন দেশের কুখ্যাত কারাগার? সঠিক উত্তর হল ক, যুক্তরাষ্ট্র। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর ঘ, এরিক জু। বসনিয়া ও হার্জেগোভিনাকে বিভক্তকারী নদীটির নাম? সঠিক উত্তর ক, দ্রিনা।
ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য হয়? সঠিক উত্তর খ, ডেনমার্ক ও যুক্তরাজ্য। থুরাল কোন দেশের পার্লামেন্টের নাম? সঠিক উত্তর গ, সোমালিয়ার পার্লামেন্টের নাম থুরাল। হৃৎপিণ্ডের জন্মগত ত্রুটি কোনটি? সঠিক উত্তর গ, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। হৃৎপিণ্ডের রক্ত চলাচল কমে বুক ব্যথা হওয়াকে কি বলে? সঠিক উত্তর খ, অ্যানজাইনা বলা হয়। কোন জারক রস কার্বোহাইড্রেট পরিপাকে সহায়তা করে? সঠিক উত্তর খ, অ্যামাইলেজ। ডায়রিয়া রোগের পানি শূন্যতায় কোন স্যালাইন ব্যবহার করা যায় না? সঠিক উত্তর ক, নর্মাল স্যালাইন। খারাপ কোলেস্টেরল নিচের কোনটিকে বলা হয়? সঠিক উত্তর গ, LDL। বিভিন্ন কম্পিউটারের মধ্যে সংযোগের জন্য যে জ্যামিতিক সন্নিবেশ করা হয় তাকে বলে? সঠিক উত্তর ঘ, টপোলজি বলা হয়।